আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। চলে আসলাম রান্নাঘরে। আমি সাজনা পাতার পানিটা মানে প্রতিদিন সকালে খালি পেটে খেয়ে থাকি। তারপরে এই যে সেকে নিতেছি, সাথে মেথিও দিয়েছি। মেথি আর সাজনা পাতাটা একটু জাল দিয়ে নিই, তারপরে সেই পানিটা খালি পেটে খেয়ে থাকি। আর আজকে নাস্তার মধ্যে রেডিমেড পরোটা আছে, মাকে রেডিমেড পরোটা দিব। আর আমরা গতকালকের ভাত আছে, সেই ভাতই খাবো। তারপরে পানিটা নিয়ে বসলাম। বাহিরে একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভালোই লাগতেছে, হালকা কুমকুমা গরম পানিটা খেয়ে নিই। তারপরে জান্নাতটা দেখি একটু বের হলাম, আর এসে দেখি জান্নাতের বাবা জান্নাতকে কুলে নিয়ে তুলসী পাতা ছিটতেছে, চা খাবে। তারপরে রান্নাঘরে চলে আসলাম, ডিম পোস্ট করে নিতেছি। মাকে রেডিমেড পরোটা ভেজে দিব। এই যে দুইটা পরোটা ভেজে নিতেছি, তেল ছাড়াই ভাজতেছি। মা আবার তেল ছাড়াই রেডিমেড পরোটাটা খায় ভালো। চলে আসলাম খাওয়ার টেবিলে। সাইদুল বাবা গতকালকে ঠান্ডা বা ঠান্ডা মূলার তরকারি পাতুরি আছে তাই দিয়ে খেয়ে নিল। শীতের মধ্যে এই ঠান্ডা ভাত আর ঠান্ডা তরকারিটা বলে খুবই ভালো লাগে। তারপরে জান্নাত বুড়িও চলে এসেছে, সেও রুটি খাচ্ছে। জান্নাত বুড়িও ডিম পোচ দিয়ে রুটি খেলো। তারপরে সাইদুলের বাবা খাচ্ছে, তারপরে আমিও কয়টা ভাত নিয়ে খেলাম। সকাল সকাল ঠান্ডা ভাত আর ঠান্ডা মূলার তরকারি, আলহামদুলিল্লাহ অনেক মজাই হয়েছিল। সকাল তো নাস্তা খাওয়ার পর অনেক জমে থাকে, এগুলো এখন ধোয়া পাকলি করি। আর এদিকে লাউ শাক এনেছি, মানিয়ে সাবাকে দিয়ে এসেছিলাম স্কুলে, ও তো পরীক্ষা দিতে গেছে, আসার সময় লাউ শাক নিয়ে এসেছিলাম, মা সেটা বেছে দিতেছে। তারপর তো ঘন্টা দুয়েক বেজে গেল, ঘর ঝাড়ু দিয়ে মুছে ফেলেছি। বাহিরে তো মাশাআল্লাহ ভালোই রোদ উঠেছে। এখন রান্না করতে চলে যাই। চলে আসলাম রান্নাঘরে। আজকে সরপুঁটি মাছ লাউ শাক দিয়ে রান্না করব, আর ফুলকপি ভাজি করব, লাউ ডাল, এই দুপুরের মেনু। আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে সরপুঁটি মাছটা রান্না করব। পেঁয়াজটা ভেজে নিই প্রথমে, তারপরে ময় মশলা দিব না। ভাতটা বসিয়ে দিয়েছি, এইদিকে লাউ শাকটাও ধুয়ে নিই। তারপর তো পেঁয়াজটা ভাজা হলো, আদা রসুন দিয়ে দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই।
মশলা তো কষানো হয়ে গেল, দিয়ে দিলাম মাছ। মাছটা একটু হালকা মশলার সাথে কষিয়ে তুলে তারপরে শাক দিব, একটু কষানো হোক। তারপর তো মাছটা তুলে ফেললাম। এখন এই মশলার মধ্যে মানে গ্রেভির মধ্যে শাকটা দিয়ে দিব, দিয়ে শাকটা একটু মজলে তারপর আবার এই মাছটা দিয়ে দিব। তারপর তো শাকের থেকে অনেকটাই পানি ছেড়েছে, অনেকটাই মজে গেছে। এখন মাছটা দিয়ে ঢেকে দিই, আস্তে আস্তে রান্না হোক। প্রায় তো তরকারিটা হয়ে এসেছে, ঝোলটা একটু শুকিয়ে গেলে তারপরে নামিয়ে ফেলবো। আর পাশের চুলায় ফুলকপি ভাজিটা বসিয়ে দিলাম। আর এই যে লাউ, লাউ কেটে লাউ ডাল রান্না করি। লাউ তো কাটা হলো, প্রেসার কুকারে বসিয়ে দিলাম সব মশলা দিয়ে। আর এদিকে ফুলকপি ভাজিটাও প্রায় হয়ে গেছে, একটু ধনেপাতাও দিয়েছিলাম। আর মাছের তরকারিটাও হয়ে গেছে। তারপরে তো দুপুরে খাবার খেতেও বসে পড়লো মা, সাইদুলের বাবা, আমিও খেতে বসে পড়বো। আর একজন বসেছে জান্নাত পাখি। এই যে জান্নাত পাখি বসেছে খেতে, ও প্রথমে ভাজি দিলাম, পরে মাছ দিয়েছিলাম, একটু একটু করে মাছ বেছে দিয়েছিলাম, খেয়ে নিল।
তারপরে এই যে লাউ ডাল হয়ে গেছে, গরম গরম নিয়ে আসলাম। আর এদিকে খেতেও বসে পড়েছে, আমিও খেতে বসে পড়লাম। সাথে ফুলকপি ভাজি নিয়েছি। তারপরে নিয়ে নিলাম শাকের তরকারি, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছিল। আর মাছটা তো অনেক স্বাদ লেগেছে। চলে আসলাম সন্ধ্যার পর রান্নাঘরে, একটু আদা চা বসালাম আর একটু মোগলাই বানাবো, ছোট ছোট মোগলাই অবশ্য। প্রথমে সারামণিটা বানাবো, মানে পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া শুধু ডিম দিয়ে। তারপরে আমরা ধনেপাতা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি আর সাবা খাবো। আর আমার আটা তো এখানে ফুরিয়ে গেছে, আটাগুলো বক্সে ঢেলে রাখি। তারপরে তো রুটি বেলে ছোটো ছোটো মোগলাই বানিয়ে নিলাম। প্রথমে সারামণিকে শুধু ডিম দিয়ে ভেজে দিলাম, আর আমরা পেঁয়াজ কাঁচামরিচ ধনেপাতা দিয়ে ভাজলাম। এটা হলো শুধু ডিমের, এখানে পেঁয়াজ কাঁচামরিচ নেই, এটা সারামণির জন্য। তারপরে আমাদের জন্য ভেজে নিলাম। হয়ে গেল চা আর মোগলাই, আলহামদুলিল্লাহ। এখন টেবিলে নিয়ে যা আমি আর সাবা খেয়ে নিয়ে সন্ধ্যার নাস্তা, সারামণিকে দিলাম, ও খেয়ে নিল। তারপরে টেবিলে চলে আসলাম, সাথে ছিল চা। শীতের বিকেল বা সকালে একটু চা হলে ভালোই হয়। আজকে আদা চা বানিয়েছিলাম। খেয়ে নিলাম আদা চা, আলহামদুলিল্লাহ। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।